আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি চালিত স্প্রে মেশিন, যেটি একবার চার্জ করলে 20 কোয়ান্টি বীজ দেওয়া যায়। তো আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে আমার করলা জমিতে আমি কীভাবে স্প্রে করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো করলা জমিতে মূলত তিনভাবে আমরা স্প্রে করে থাকি। একটি হচ্ছে সম্পূর্ণ জাংলার ডগা পাতাতে কাণ্ডে, আরেকটি হচ্ছে করলাতে, যেটা ছিদ্রকারী পোকা থেকে রক্ষা করার জন্য করলাতে স্প্রে করতে হয়, এবং তৃতীয় প্রকার স্প্রে হচ্ছে গাছের সম্পূর্ণ বডি থেকে শুরু করে গোড়াতে স্প্রে করতে হয়। গোড়াতে মূলত স্প্রে করতে হয় যাতে করে গাছের গোড়ায় কোনো ছত্রাকের আক্রমণের মাধ্যমে গাছের গোড়া বা শিকড়ে পচন না ধরতে পারে, এই কারণে সম্পূর্ণ বডিতে এবং গোড়ায় স্প্রে করতে হয়। করলা ক্ষেতে অ্যাসিস্ট বা অ্যাফিড বা যেটাকে আমরা সাদা মাছি বলে থাকি, এটা আক্রমণ করলে ক্ষেত প্রায় শেষের দিকেই চলে যায়। কেননা এটা আক্রমণ কারণে ক্ষেতের পাতা লাল হয়ে যাবে এবং গাছের আস্তে আস্তে গাছের সম্পূর্ণ ডগা বসে যাবে এবং পাতাগুলো মরে যাবে। তো এটা থেকে রক্ষা করার জন্য যে কাজটি করবেন সেটা হচ্ছে করলা ক্ষেতের যখন একদিক থেকে আইল ধরে যখন স্প্রে করে যাবেন, নিচে স্প্রে করার সাথে সাথে উপরেও স্প্রে করবেন, যাতে করে পোকা সহ এবং গাছের ডোকা কাণ্ড পাতা সম্পূর্ণ ভিজে যায়। এতে করে যে সাদা মাছিগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে প্যারালাইজড হয়ে মারা যাবে। তো করলায় যখন স্প্রে করবেন সাধারণত করলায় স্প্রে করে যাবেন, যাতে করে ছিদ্রকারী পোকা তারা আক্রান্ত না হয়। Thank you for watching this video.